আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ, ভালো আছি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি তো রাজশাহী সিটি হাটের মানে ড্রাইভার আর কি, ট্রাক ট্রান্সপোর্ট এজেন্সিতে আছেন।
জি, ট্রান্সপোর্ট এজেন্সি। জি জি।
তা আমরা কিছু আপনার কাছে জানতে চাবো, সেটা হলো ধরেন এই রাজশাহী থেকে যদি কেউ এই যদি ইসে যায়, ঢাকার দিকে যায়, হ্যাঁ হ্যাঁ, তাহলে কি মানে কিরকম খরচ হতে পারে?
ঢাকা, ঢাকার দিকে। ঢাকা কোন জায়গায় যাবে? মানে ঢাকা তো অনেক বড় একটা ডিস্ট্রিক্ট, বুঝেন না?
জি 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 জি, ঢাকা শহরের ভিতরে যদি যাই মোটামুটি,
এখন দেখা যাচ্ছে যেরকম ঢাকা রামপুরা আছে, নয়ার বাজার আছে, তারপরে আপনার যে বাবর বাবুহাট বাবুরহাট আছে।
যে ঢাকা শহরটা অ্যাকচুয়ালি অনেক ছোট, যাই হোক একটা অ্যাপ্রক্সিমেট একটা ধারণা, ধরেন কেউ যদি বিশটা গরু নিল বা দশটা গরু নিল, সেক্ষেত্রে
জি জি জি, জায়গা বুঝে ভাড়া ভাইয়া।
তাই।
জি হ্যাঁ, যেরকম যে পুরান ঢাকা নয়ন ভাইয়ের দোকান, ওনার ওখানে গেলে পরে ধরেন আমাদের আঠারো হাজার ভাড়া, নয়ন ভাইয়ের জন্য একটু ছাড় আছে, সেটা হচ্ছে একটু গোপন থাক।
আচ্ছা, একটা ধারণা দেন আমাদের সবাই। জি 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 জি,
আপনারা যদি আসেন তো নয়ন ভাইয়ের মতনই ছাড় পাবেন, ঠিক আছে? আমরা নয়ন ভাইয়ের গরু নিয়ে যাই,
আচ্ছা, কয়টা কয়টা গরু আঠারো হাজার টাকা হবে?
আঠারো হাজার টাকা বিশটা বাইশটা নিতে পারবেন।
বিশটা বাইশটা নিতে পারবে।
জি
আবার ধরেন অ্যাকচুয়ালি তো এইটা উত্তর উত্তর দিক আর কি বাংলাদেশের, দক্ষিণ দিকে তো আসলে গরু কিন লোকরা আসলে উত্তর দিকে সবাই আসে।
জি জি
ধরেন চিটাগং, চিটাগং এর মানুষরা যদি ধরেন গরু নিতে আসলো, সেক্ষেত্রে কিরকম খরচ হতে পারে?
জি, চিটগঙ্গ তো ধরেন আপনার জায়গা বুঝে ভাড়া আছে। তারপরে তো আপনাকে বলে শহর বলতে গেলে ধরেন কালুরঘাট আছে বিশিক, ঠিক আছে?
চিটাগং শহরেই ধরেন, শহরটাই। জি জি জি
তারপরে আপনার হচ্ছে ওই যে অক্সিজেন, হ্যাঁ, সিটি সিটি গেট, ঠিক আছে, সীতাকুণ্ডু, বাড়ির হাট, ফেনী, এরকম ধরেন জায়গার জায়গা আছে।
জি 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 জি,
ওই পারে সরকার হাট, হ্যাঁ, এগুলো না, সরকার হাট শেষ, ওইটা হচ্ছে বত্রিশ হাজার।
সরকারের হাট আছে। জি, বত্রিশ হাজার। কয়টা গরু?
হ্যাঁ, বাড়ির হাট, সরকার হাট, টেরিহাট, কেরানিহাট, ওগুলো না, ওগুলো না আপনার যেটা বিশটা, আঠারোটা, সতেরোটা, কেউ যা যা যেরকম গরু হয়।
কয়টা গরু? কয়টা গরু বত্রিশ হাজার? বিশটা
ছোট হাইট যদি ছোট হয় তাহলে বিশটা বাইশটা যাবে,
যাবে। সর্বোচ্চ কয়টা গরু হয় একটা ট্রাকে আপনার কাছে? এরকম
সর্বোচ্চ বাইশটা তেইশটা হয়। এই জি, এর বেশি না।
বাইশটা তেইশটা হয়। তা আপনার কাছে যদি কোনো মানে দর্শক আসে, কোনো খামারিরা আসে, আপনি তো সহযোগিতা করতে পারবেন।
জি
আপনি কি গরু কিনে দিতে পারবেন
জি জি, গরু আমাদের কিনা কিনি নাই, ধর আমরা ট্রাক্টর দিই, এমনি হয়তো জাস্ট সহযোগিতা করতে পারবো, উনি থাকবে, ওনাকে দালাল হইতে বাঁচাবো, এই আর কি, অন্য কিছু না।
বা ট্রাকটা দিতে পারবেন? আচ্ছা, ও দালালের হাত থেকে বাঁচাতে পারবেন আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন সবাইকে।
zero one four zero three two double eight one two six.
আচ্ছা, এটা আপনার কোথায় আসলে পাবে? রাজশাহী সিটি হাটে?
এটা আমার রাজশাহী সিটি হাট,
রাজশাহী সিটি হাটে কোন কোথায় আসতে হবে?
এটা চাচা ভাতিজার বিট এবং আজিজুল ভাইয়ের বিটে আসতে হবে, তাইলে পাওয়া যাবে।
আজিজুল ভাইয়ের বিট, এটা তো আজিজুল ভাইয়ের বিটই আর কি, আমরা দাঁড়িয়ে আছি এখন।
জি আজিজ, জি জি, এটা আজিজুল ভাইয়ের। জি,
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।